আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার প্রথম ভিডিওতে। যারা সৌদিতে আছেন তারা হয়তোবা জানেন, কফিলের বাসায় থাকলে যাবতীয় কাজই করতে হয় এবং যে কোনো সময় যে কোনো কাজ করতে হয়। গত রমজান মাসে আমাদের বাসা জিগজ্যাগ লাইট দিয়ে সাজানো হয়েছিল, সেগুলো এখনও খোলা হয় নাই। কিছুক্ষণ আগে ম্যাডাম ফোন দিয়ে বলতেছে লাইটগুলো খুলে ফেলার জন্য। যেহেতু আমি ইলেকট্রিক কাজ জানি, সেহেতু ইলেকট্রিক জাতীয় যা কিছু আছে সব কিছু আমাকেই করতে হয়। রমজান মাসে দেয়ালের উপরের জায়গাটা ক্লিয়ার থাকার কারণে সুন্দরভাবে লাইটগুলো লাগাতে পেরেছিলাম, কিন্তু রমজান মাসের পরপর লাইটগুলো না খোলার কারণে বাগান বিলাস গাছ লাইটগুলোর উপরে চলে আসছে। তাই প্রথমে এগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি যেন লাইটগুলো খুলতে সমস্যা না হয় এবং আমার হাতে যেন কোনো প্রকার কাটা লেগে না যায়। দেয়ালের উপরে যে পাতাগুলো আছে সেগুলোও ফেলে দিচ্ছি যেন কাজ করতে সুবিধা হয় এবং জায়গাটা সুন্দর দেখায়। যেহেতু লাইটগুলো দ্বিতীয়বার ব্যবহার করব, ওই কারণেই সতর্কভাবে পরিষ্কার করে নিচ্ছি যেন লাইটের কোনো সমস্যা না হয়। এখানে অনেকগুলো লাইট থাকার কারণে আমার সাথে আরও একজন নিয়েছি যেন কাজটা দ্রুত শেষ করতে পারি। যেহেতু লাইটগুলোকে আমরা দ্বিতীয়বার ব্যবহার করব, সেজন্য আলাদা আলাদাভাবে লাইটগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে রাখতে হচ্ছে যেন পরবর্তীতে লাইট খুলতে অথবা লাগাতে কোনো সমস্যা না হয়। বর্তমানে সৌদির গরমের অবস্থা খুবই ভয়াবহ। যারা সৌদিতে আছেন শুধু তারাই জানেন। প্রতিদিন প্রায় 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা হয় এবং এই তাপমাত্রার মধ্যেই কাজ করতে হয়। সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। চার ভাগের এক ভাগ খোলার পর আমরা রুমে চলে যাই গরমের কারণে এবং 10 মিনিট পর পুনরায় ফেরত এসে কাজ শুরু করি। তখন আমি উপরে উঠে যাই, নিচে মই রাখার জায়গা না থাকায়। কিন্তু উপরে ওঠার পর কমফোর্টভাবে কাজ করতে পেরেছি বড় একটি আম গাছ থাকার কারণে, এবং আম গাছের নিচে অন্য জায়গার তুলনায় অনেক ঠান্ডা। পরবর্তীতে আমরা খুব দ্রুত কাজ শেষ করে দিই এবং ম্যাডাম 200 টাকা হাদিয়াও দিয়ে দেয়। আমাদের ম্যাডামের কোম্পানির জন্য একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার প্রয়োজন, যদি কেউ থেকে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। সকলে নামাজ পড়ার চেষ্টা করবেন। জীবনের যে কোনো বিষয়, যে কোনো বিপদ এবং যে কোনো পরিস্থিতিকে উপহার হিসেবে নেবেন, দেখবেন আপনার জীবন সুন্দর। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।